রবিবার এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে মারাত্মক ক্ষতি হতে পারে। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি রবিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। হিন্দু ধর্মে প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়, সেজন্যে রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। তাই এমন কিছু কাজ আছে যেগুলি রবিবার দিন ভুলেও করা উচিত নয়। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। তাছাড়া ভিডিওর শেষে আমি আপনাদের বলব যে বাড়িতে সন্ধ্যের পর কোন জিনিসগুলি দেখলে বুঝবেন যে মা লক্ষ্মী আসতে চলেছেন আপনার ঘরে। এই সমস্ত কিছুই আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বলতে যাচ্ছি। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। রবিবার ভগবান সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন ও মন্ত্র উচ্চারণ করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তবে রবিবারে কিছু কাজ এড়িয়ে চলা উচিত। রবিবার এই কাজগুলি এড়িয়ে চলুন। হিন্দু ধর্মে প্রতিটি দিনের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়। রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে আচার অনুষ্ঠান ইত্যাদি করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রবিবারে সূর্য দেবতার আরাধনা, জল নিবেদন এবং মন্ত্র উচ্চারণ করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। যিনি প্রতি রবিবার এভাবে সূর্যদেবতার আরাধনা করেন তিনি প্রতিটি কাজে সফলতা পান। এই দিনে 108 বার সূর্য মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কিন্তু রবিবারে কি কি জিনিস এড়িয়ে চলা উচিত জানেন? যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেওয়া যাক রবিবার কোন কাজগুলি সূর্যকে দুর্বল করে এবং অশুভ ফলাফল দেয়। রবিবারে মাংস এবং মদ খাবেন না। হিন্দু ধর্মে প্রতিদিন সম্পর্কে কিছু বিশ্বাস তৈরি করা হয়েছে। এতে রবিবার মাংস ও মদ সেবন না করার কথা বলা হয়েছে। রবিবার মাংস খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর ফলে সূর্য দেবতা ক্রুদ্ধ হন এবং ব্যক্তি আর্থিক সমস্যায় পড়তে শুরু করেন। সূর্যাস্তের পর লবণ খান। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবারে কোনো ব্যক্তির নাকি লবণ খাওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্যাস্তের পরেই লবণ খাওয়া উচিত। এদিন সূর্যাস্তের আগে লবণ খেলে সূর্য ব্যক্তির রাশিতে দুর্বল হয়ে পড়ে এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই রঙের পোশাক পরবেন না। রবিবার তামার তৈরি ধাতু কেনা থেকেও বিরত থাকা উচিত। এদিন তামা ধাতু কেনা এড়িয়ে চলুন। এছাড়াও নীল, কালো, সবুজ রঙের পোশাক ভুল করেও পরবেন না। সম্ভব হলে এই দিন জুতোও পরবেন না। এমনই নাকি শাস্ত্রে বিধান রয়েছে। এটাও বলা হয়েছে যে রবিবার রাত নামার আগে সহবাস করা উচিত নয়। এই দিনে কোনো ব্যক্তির মাংস এবং অ্যালকোহল খাওয়া উচিত নয়। সাধারণত মানুষ শুধুমাত্র রবিবার চুল কাটে, কিন্তু এটা বিশ্বাস করা হয় যে রবিবার চুল কাটা সূর্যকে দুর্বল করে। তাই এই দিনে চুল কেটে মাথায় তেল মালিশ করা এবং দুধ ফোটানো উচিত নয়। রবিবার সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনাবেচা এড়িয়ে চলুন। এই দিনে নীল, কালো এবং ধূসর রঙের পোশাক পরবেন না। সম্ভব হলে এই দিনে জুতা পরবেন না। কখনই রবিবার সূর্যদেবকে না দেখে স্নান করবেন না। স্নান করতে যাবেন প্রথমে একবার দর্শন করেই। রবিবার সর্ষের তেল মালিশ করবেন না। প্রবল শক্তি এবং তেজ মনে পাবেন প্রতি রবিবার নিয়ম মেনে শক্তির উৎস সূর্যদেবের পুজো করলে। তবে এই পুজো বা অর্ঘ্য দানের ক্ষেত্রে কিছু করণীয় রয়েছে। পুজো করতে যা মানতে হবে। কখনই সূর্য পুজো করা উচিত নয় স্নান না সেরে। সূর্য পূজা করা উচিত সর্বদা তামার পাত্রেই। কোনরূপ চিনি বা মিষ্টি জাতীয় জিনিস দেওয়া যাবে না পূজার অর্ঘ্যদানের জলে। এর পাশাপাশি এই পবিত্র জল যাতে এক ফোঁটাও পায়ে না পড়ে সেটাও লক্ষ্য রাখতে হবে। সূর্যদেব অর্ঘ্যদানের সময় মেঘের আড়ালে চলে গেলেও অর্ঘ্যদানে বিরত হওয়া যাবে না। আপনি যদি প্রতি রবিবারে এই সমস্ত কিছুর যত্ন নেন তবে আপনাকে কখনই সূর্য গ্রহের অশুভ দৃষ্টির মুখোমুখি হতে হবে না। সূর্য ঈশ্বর সর্বদা আপনার উপর তাঁর আশীর্বাদ বজায় রাখবেন। এক একটা তুলসী পাতাই যথেষ্ট, বদলে দেবে ভাগ্য। একাদশীর দিন এই কাজ করলেই হাতে নাতে ফল। তুলসী গাছের পাতা, মঞ্জরি, শিকড় এই প্রতিটা জিনিসেরই বাস্তুশাস্ত্রে আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রে তুলসীর এমন কিছু প্রতিকার নির্দেশ করা রয়েছে যাতে আমাদের সংসারের নিত্যদিনের নানা সমস্যার সহজ প্রতিকার সম্ভব হতে পারে। দিল্লির জ্যোতিষী পণ্ডিত অলোক পাণ্ডে আমাদের তুলসী সংক্রান্ত তেমনই কয়েকটি প্রতিকারের কথা জানিয়েছেন। তুলসী পাতা ছাড়া কোনো গৃহস্থ পরিবারে কোনো পূজা অনুষ্ঠান সম্পন্ন হওয়া অসম্ভব। তুলসী গাছ যে কোনো পরিবারের সুখ সমৃদ্ধির ধারক। ধর্মীয় বিশ্বাস বলে তুলসী গাছে মা লক্ষ্মীর বাস। তাই তুলসী গাছের প্রতি বিশেষ যত্ন নেওয়া অবশ্য প্রয়োজন।
তুলসী গাছের পাতা, মঞ্জরি, শিকড় এই প্রতিটা জিনিসেরই বাস্তুশাস্ত্রে আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রে তুলসীর এমন কিছু প্রতিকার নির্দেশ করা রয়েছে যাতে আমাদের সংসারের নিত্যদিনের নানা সমস্যার সহজ প্রতিকার সম্ভব হতে পারে। দিল্লির জ্যোতিষী পণ্ডিত অলোক পাণ্ডে আমাদের তুলসী সংক্রান্ত তেমনই কয়েকটি প্রতিকারের কথা জানিয়েছেন। সংসারে ঘন ঘন অশান্তি হলে পারিবারিক শান্তির জন্য একটি বিশেষ প্রতিকার করতে পারেন। এক্ষেত্রে প্রথমে তুলসীর 4-5টি পাতা নিন, তারপর সেগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপরে একটি পিতলের পাত্রে গঙ্গাজল নিয়ে তাতে তুলসী পাতাগুলি রাখুন। এক রাত্রি ভিজিয়ে রাখার পরে পরের দিন সকালে স্নান করে উঠে সেই পাত্রের জল বাড়ির প্রতিটা ঘরের দরজায় ছিটিয়ে দিন। এতে সংসার থেকে নেতিবাচক শক্তি দূর হবে, ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি অবস্থান করবে। টাকা পয়সা নিয়ে টানাপোড়েন চলছে, আর্থিক সংকটের হাত থেকে পরিত্রাণ পেতেও সাহায্য করে তুলসী। কয়েকটি তুলসী পাতা নিন, তারপরে সেগুলি একটি লাল কাপড়ে বেঁধে বাড়িতে টাকা রাখার জায়গায় রেখে দিন। মানি ব্যাগেও রাখতে পারেন। মনে করা হয় এতে আর্থিক সংকট দূর হয়। বারবার কোনো কাজে বাধা পড়লে অনেক সময়ই আমরা হতাশ হয়ে পড়ি। এই অবস্থা থেকে বেরোনোর জন্যেও রয়েছে উপাচার। একটি ময়দার প্রদীপ তৈরি করুন এবং এতে এক চিমটে হলুদ দিয়ে দিন। তারপর সন্ধেবেলা তুলসী মঞ্চ বা বাড়ির তুলসী গাছের সামনে এটি জ্বালান। বাড়ির উত্তর দিকে তুলসীর শিকড়ে ঠিক কাছে এই প্রদীপটি রাখলে ভাগ্য সহায় হয় এবং ভেস্তে যাওয়া কাজ দ্রুত পূরণ হতে শুরু করে। ইচ্ছা পূরণের জন্য আমাদের মনে এমন অনেক ইচ্ছে থাকে যা আমরা দীর্ঘদিন ধরে মনের মধ্যে চাপা দিয়ে রাখি, কিন্তু জানেন কি, একটিমাত্র সামান্য একটি উপাচারেই আমাদের সেই ইচ্ছে পূরণ হতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে, প্রতি রবিবার বা একাদশীর দিন তুলসী গাছ থেকে এক একটি পাতা তুলে নিন। তারপর ভালো করে ধুয়ে নিন সেই তুলসী পাতা। তারপর একটি পুজোর পাত্রে কমলা সিঁদুর ও তেল ভালো করে মিশিয়ে নিন। তারপরে সেই মিশ্রণ দিয়ে ওই এক একটি তুলসী পাতায় লিখুন রামের নাম। তারপরে তা অর্পণ করুন বজরঙ্গবলীর চরণে। ঈশ্বরের কাছে জানান আপনার মনের ইচ্ছের কথা। তো এই ছিল আজকের রবিবারের কিছু মূল্যবান vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।